আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিয়ে চলে আসলাম আমার একটি সিক্রেট চিকেন থাই স্যুপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকের রেসিপিটি আমার সিক্রেট কেন বললাম, কারণ এই স্যুপটি আমি একটি রেস্টুরেন্টে খেয়ে থাকি আর তারপরে টেস্টটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই টেস্টের উপর ডিপেন্ড করে আমি আমার মতো করে ট্রাই করি আর টেস্ট আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টের মতোই পারফেক্ট হয়েছিল, তাই আমি এটিকে আমার সিক্রেট রেসিপি নাম দিয়েছি। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। চিকেন থাই স্যুপের জন্য প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে চিকেন। এখানে আমি কিছু পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। যে কোনো সাইজে, যে কোনো শেপে, যে কোনো মাংসই নিয়ে করতে পারেন। তবে আমি এখানে চিকেনটা নিয়েছি ব্রেস্ট পিস। এখানে ব্রেস্ট পিসটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণে চিকেন নিব। আপনারা আপনাদের পছন্দ মতো বা স্বাদ মতো চিকেনের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আপনাদের স্বাদ অনুযায়ী ছোট বড় যে কোনো সাইজ করেই কেটে নিতে পারেন। আমার একটু ছোট সাইজ করেই খেতে বেশি ভালো লাগে, এজন্য আমি এভাবেই ছোট করে কেটে নিয়েছি। আর আমার এই যে চিকেনগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন এটাকে একটি বোলের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন চিকেনটাকে একটি সাইডে রেখে আমি ছোট একটি আদার স্লাইস নিয়েছি আর এটাকে পাতলা করে স্লাইস করে কেটে নিব। আমি কিন্তু এখানে দেশি আদাটাই ব্যবহার করেছি আর আমি সব সময় স্যুপে দেশি আদাটাই ব্যবহার করে থাকি, এতে কিন্তু টেস্টের কোনো ডিফারেন্স আসে না। আর কথা বলতে বলতে কিন্তু আদাও স্লাইস করা হয়ে গিয়েছে, এখন এটাকেও একটি সাইডে রেখে দেব। আর তারপরে এই যে নিয়েছি মাশরুম। আজকে আমি ক্যানের মাশরুমগুলো নিয়েছি। মাশরুমগুলোকেও ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। এখানে আপনার পছন্দ মতো মাশরুমটা হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর এগুলোকে খুব বেশি পাতলা না করলেও চলে, মোটামুটি স্লাইস করে কেটে নিলেই হয়ে যাবে। আর এখানে মাশরুম আমি হাফ কাপ পরিমাণে নিয়ে নিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিয়ে নিতে পারেন। সবগুলো মাশরুমই আমি একইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আর এখন এই মাশরুমগুলোকেও একটি বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি আর এটাকেও উঠিয়ে নিয়ে একটি সাইডে রেখে দিব। মাশরুমগুলো আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি। আর এই যে এখন নিয়ে নিব কিছু কাঁচামরিচ। এখানে আমি স্বাদ মতো কাঁচামরিচ নিয়েছি আর কাঁচামরিচের সামনের কিছুটা অংশ আমি একটু চিড়ে নিয়ে নিচ্ছি, এতে করে স্বাদের সাথে সাথে কিন্তু ঝাল ফ্লেভারটাও বের হবে আর কাঁচামরিচের সুন্দর একটি ফ্লেভারও যোগ হবে। আর থাই স্যুপে কিন্তু এই কাঁচামরিচের ফ্লেভারটা দারুণ লাগে। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নিতে পারেন। এতে কিন্তু এই চিড়ে দেওয়ার ফলে সামান্য ঝাল ফ্লেভারটাও বের হবে। আর এই যে এখন কাঁচামরিচগুলোকেও চিড়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন এটাকেও একটি সাইডে রেখে দিব। আর তারপরে নিয়েছি রসুন। এখানে আমি রসুনগুলোকে একদম মিহি কুচি করে কেটে নিব।
আমি প্রথমে একটি রসুনের কোয়া নিয়ে এটাকে একদম মিহি কুচি করে নিচ্ছি। যতটা মিহি করে কুচি করে নেওয়া যায় আমি ঠিক ততটাই মিহি করে বা কিমা করে কুচি করে নিচ্ছি। এই যে দেখুন, আমি রসুনগুলোকে এইভাবে একটু কুচি করে নিচ্ছি। আর এখানে আমি 1 চা চামচ পরিমাণে রসুন কুচি করে নিয়েছি। আর এই রসুন কুচিগুলোও হয়ে গিয়েছে। এখন এটাকেও একটি সাইডে উঠিয়ে রেখে দিব। আর তারপরে চলে যাচ্ছি একটি বাটির মধ্যে নিয়ে নিব কর্নফ্লাওয়ার। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে নিব। এটা পরবর্তীতে স্যুপের মধ্যে ব্যবহার করার জন্য। তবে কর্নফ্লাওয়ারটা আগে আলাদাভাবে এভাবে গুলিয়ে নিলে সুবিধা হয়, তাহলে দলা বেঁধে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি কর্নফ্লাওয়ারটা গুলে নেওয়ার জন্য। আর পানি দেওয়ার পরে একটি চামচ দিয়ে এখন কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলে কর্নফ্লাওয়ারটা আর কোনো দলা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে না বা ভয় থাকে না। এখন এই কর্নফ্লাওয়ারটাকে একটি সাইডে রেখে দিব। আর এই যে এখন যে পাত্রে স্যুপ রান্না করব সেই পাত্রে আমি নিয়ে নিচ্ছি। প্রথমে এই যে চিকেন নিয়ে নিয়েছি, তারপরে মাশরুম নিয়েছি, তারপরে নিয়েছি আদার স্লাইস, এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, আর দিয়ে দেবো যে লেমন গ্রাস পাতা। থাই স্যুপে লেমন গ্রাস পাতাটা অবশ্যই দিয়ে নিতে হবে। আর এখন এই যে দিয়েছি ডিমের কুসুম 3টি, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সয়া সস, দিয়ে দিব হাফ কাপ পরিমাণে টমেটো সস বা টমেটো কেচাপ, আপনাদের কাছে যেটি থাকে সেটি দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে লবণ, দিয়ে দিব চিনি। এখানে আমি 3 চা চামচ পরিমাণে চিনি দিয়েছি। থাই স্যুপে চিনিটা অবশ্যই ব্যবহার করতে হয়, তবে মিষ্টিটা টেস্টের উপর ডিপেন্ড করে কম বেশি করে নিতে পারেন। আর সবশেষে যে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়েছি। আর এখন একটি হ্যান্ড উইস্কের সাহায্যে আমি খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। আপনারা চাইলে স্প্যাচুলা বা চামচ যে কোনো কিছু দিয়েই ভালো করে মিশিয়ে নিতে পারেন। জাস্ট একটু ভালো করে ডিমের কুসুম এবং কর্নফ্লাওয়ার সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর এই যে মেশানোর পরে এখন পানি ব্যবহার করব। আমি কিন্তু এখানে কোনো চিকেন স্টক দিইনি, পানি দিলেও টেস্টে কোনো ডিফারেন্ট আসে না। এখন আমি 6 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। আজকে আমি যে পরিমাণে নিয়েছি এতে 6 কাপ পরিমাণে পানি প্রয়োজন হবে। আর পানিটা দেওয়ার পরে খুব ভালোভাবে পানির সাথে সমস্ত উপকরণ একটু গুলিয়ে দিচ্ছি বা মিশিয়ে দিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিব রেস্টুরেন্টে থাই স্যুপের যে কালারটা আসে তার জন্য আমি সামান্য জর্দা রং দিয়ে দিব। এখানে কিন্তু জর্দা রং বা যে কোনো ফুড কালার না দিলে একদম পারফেক্ট কালারটা আসবে না। তাই যদি পারফেক্ট কালার আনতে চান তাহলে অবশ্যই যে কোনো ফুড কালার বা জর্দা রং যে কোনোটাই হোক না কেন ব্যবহার করতে হবে। আর না যদি চান তাহলে কিন্তু এভাবেও খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর ভালোভাবে গুলিয়ে নেওয়ার পরে এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিব।
এখন স্যুপের পাত্রটিকে আমি চুলায় বসিয়ে দিয়েছি আর চুলাটাকে অন করেও দিয়েছি। হাই হিটে জাল করব। আর চুলাটা যেহেতু হাই হিটে আছে, আর এ পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত স্যুপটা ভালোভাবে একবার ফুটে ওঠে। যেহেতু স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ার মেশানো আছে, তাই এ পর্যায়ে অনবরত নেড়েই যেতে হবে ভালোভাবে ফুটে না ওঠা পর্যন্ত। আর অনবরত না নাড়লে দলা বেঁধে যেতে পারে, আর এই জন্যই ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অনবরত নেড়েই মিশিয়ে দিতে হবে। আর এই যে আমি এখন অনবরত নাড়ছি ভালোভাবে ফুটে আসা পর্যন্ত। সব ধরনের স্যুপের মধ্যে আমার কাছে কেন জানি না এই থাই স্যুপটা তৈরি করা এবং খেতেও দারুণ লাগে। এই থাই স্যুপটা তৈরি করা খুবই সহজ, ইনগ্রিডিয়েন্টসগুলো বাসায় থাকলে একবারেই দিয়ে তৈরি করে নেওয়া যায়, খুব বেশি একটা ঝামেলা করতে হয় না। চিকেন স্টক তৈরি বা অন্য কোনো ঝামেলা না করলেও চলে, স্যুপের টেস্টে কোনো পার্থক্য আসে না। এছাড়াও সব ধরনের স্যুপের মধ্যে আমার কাছে এই থাই স্যুপটাই বেস্ট মনে হয়। এর কোয়ালিটিটা অনেক বেশি ভালো, আপনি যেভাবে তৈরি করেন না কেন খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে কথা বলতে বলতে অনবরত নেড়েই যাচ্ছি, আমার স্যুপটা কিন্তু অলমোস্ট ফুটে উঠেছে। আমি কিন্তু এর মধ্যে একবারও নাড়াটা বন্ধ করিনি, যেহেতু স্যুপটা এখনও ভালোভাবে ফুটে ওঠেনি। আর এই যে অনবরত নেড়ে আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর স্যুপটা যখন ভালোভাবে একবার উতলে উঠবে বা ফুটে উঠবে, সে পর্যায়ে চুলার জালটা একদম মিডিয়াম লো হিটে দিয়ে দিব। একদম লো হিটে দেওয়া যাবে না, মিডিয়াম লো হিটে দিলেই চলবে। মিডিয়াম লো হিটে দিয়ে এটাকে আমি 10 মিনিট পর্যন্ত রান্না করে নিব। আর এই সময়ের মধ্যে কিন্তু চিকেনগুলোও সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি 10 মিনিট পরে। তবে 10 মিনিট রান্না করতে দিয়ে যে একভাবে স্যুপটাকে রেখে দেওয়া যাবে না, মাঝে মাঝে কিছুক্ষণ পর পরই এই স্যুপটাকে নেড়ে দিতে হবে, না হলে নিচেও লেগে যেতে পারে বা স্যুপটাও কিন্তু দলা বেঁধে যেতে পারে। এজন্য সাবধানতার সাথে স্যুপটাকে রান্না করে নিতে হবে, বেশি গ্যাপ দিয়ে নাড়া যাবে না, একটু কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে। ফিরে আসছি স্যুপটা 10 মিনিট রান্না করে নেওয়ার পরে। ফিরে আসলাম 10 মিনিট জাল করার পরে। 10 মিনিট রান্না করেই কিন্তু স্যুপটা দেখুন কতটা ঘন হয়ে এসেছে। আর এর পাশাপাশি চিকেন এবং মাশরুমগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন এই স্যুপের মধ্যে আমি আরও দুটি উপকরণ অ্যাড করে দিব, আর সেটি হলো 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া এখানে আমি এই পর্যায়ে দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিব একটি লেবুর স্লাইস বা 1 চা চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রসটা সম্পূর্ণ চিপে দিয়ে আমি লেবুর খোসাটাও দিয়ে দিব, এতে করে কিন্তু দারুণ একটা স্মেল হয়। আর গোলমরিচের গুঁড়া আর লেবু এই পর্যায়ে দিলে কিন্তু সুন্দর একটি স্যুপের থেকে স্মেল বের হয় এবং আর এই ফ্লেভারগুলো একদম স্ট্রং থাকে, তাই এ পর্যায়ে শেষের দিকে দিয়ে নেবেন।
আর এই স্যুপের যে সিক্রেট কাজটি রয়েছে সেটি এখন করে নিতে হবে। আমি এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে স্যুপটা এ পর্যায়ে থাক, আমি চলে যাব স্যুপের মেন কাজটি করার জন্য। এই যে তার জন্য চুলায় একটি আমি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে বাটার। এখানে অবশ্যই অবশ্যই বাটারটাই ব্যবহার করবেন, বাটারের পরিবর্তে কোনোভাবেই তেল ব্যবহার করবেন না। এখন এই যে বাটারটিকে আমি গলিয়ে নিচ্ছি। বাটার ছাড়া কিন্তু তেল ব্যবহার করলে আপনার টেস্টের লেভেলটা অনেকটা কমে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না আর সেই স্মেলটাও পাবেন না। তাই চেষ্টা করবেন বাটারই নেওয়ার জন্য। আর বাটারটা গলে যাওয়ার পরে এখন সেই মিহি কুচি করে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চা চামচ পরিমাণে রসুন কুচি নিয়েছি, এটাই এনাফ। আর এখন এই রসুন কুচিটাকে একটু নেড়ে দিচ্ছি আর তারপরে এর মধ্যে দিয়ে দিব কয়েকটি শুকনো মরিচ। এই শুকনো মরিচগুলোকে আমি গোটাই দিয়েছি, এটা ঝালের জন্য নয়, শুধুমাত্র ফ্লেভারের জন্য। শুকনো মরিচটা দিয়ে এখন এগুলোকে বাদামি করে ভেজে নিব। আর বাটারের মধ্যে এভাবেই রসুন কুচি আর শুকনো মরিচটা ভেজে নিলে যে দারুণ একটা স্মেল বের হয় সেটা একদম বলার বাইরে। এটা যারা ট্রাই করেছেন তারাই জানেন। আর এগুলোকে বেশি পুড়িয়ে ফেলা যাবে না, একদম লো হিটে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু দ্রুতই পুড়ে যাবে। এখন এই যে লো হিটে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি আর এটাকে এখন দিয়ে দিব স্যুপের মধ্যে। এটাকে অনেকে তেলে দেওয়া বা বাগার দেওয়া বলে, যে যেটাই বলুক না কেন। এ পর্যায়ে এটাকে আমি এখন স্যুপের মধ্যে ঢেলে দিয়েছি সম্পূর্ণটাই। আর তারপরে এটাকে আমি স্যুপের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই বাগার দেওয়া বা তেলে দেওয়ার ফলে স্যুপ থেকে যে কী দারুণ একটা স্মেল বের হয়, এটা শুধুমাত্র বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আর যারা করেছেন বা জানেন তারা তো জানেনই, এর টেস্ট একদম বলার বাইরে। আর এই বাগারটা দেওয়ার পরে কিন্তু আর জাল করলে চলবে না, ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তাই চুলা থেকে নামিয়ে এই যে গরম গরমই আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর আমার সিক্রেট চিকেন থাই স্যুপ কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে খাওয়ার জন্য। তো দেখুন কেমন হয়েছে এর কনসিস্টেন্সি এবং কালারটা। এখন ওপরে একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই স্যুপের মধ্যে ধনেপাতা কুচিও দিতে পারেন, তবে ধনেপাতা কুচিটা আমার কাছে স্যুপের মধ্যে ভালো লাগে না, তাই আমি দেই না। আপনাদের কাছে ভালো লাগলে দিয়ে নিতে পারেন। তো আজকের এই সিক্রেট চিকেন থাই স্যুপের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।